নমস্কার বন্ধুরা, হ্যাঁ, আজকের যে আলোচ্য বিষয়, যে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, সেই বিষয়টা হচ্ছে হাজার সমস্যার এক সমাধান। মানে আপনার অনেক সমস্যা থাকতে পারে, তার সমাধান কিন্তু একটি পথেই, এবং সেটি কি? অশ্বত্থ গাছ। এই যে অশ্বত্থ গাছ রয়েছে, এই অশ্বত্থ গাছ কিন্তু আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের বিভিন্ন কাজের সঙ্গে জড়িত। বিভিন্ন ধরনের কাজ এই অশ্বত্থ গাছের মাধ্যমে আমরা করে থাকি, বিভিন্ন ধরনের লাভও হয়ে থাকে এই অশ্বত্থ গাছের মাধ্যমে। এইবার আপনি বলবেন, দাদা কি কি সমস্যার সমাধান এই অশ্বত্থ গাছের মাধ্যমে হতে পারে? প্রথমেই আমি আপনাকে বলে দিই, এই জিনিসটা প্রত্যেক শনিবার করে করবেন এবং পরপর সাতটি শনিবার আপনি করবেন, দেখবেন এর রেজাল্ট আপনি কি পান। এবং তখন আপনি আমাকে বলবেন, দাদা হ্যাঁ সত্যই আমি এই জিনিসটা এরকমই ভালো রেজাল্ট পেয়েছি যেরকম আপনি আমাকে বলেছিলেন। প্রথম জিনিসটা, বৈবাহিক সম্পর্কে বাধা। আপনার বৈবাহিক সম্পর্ক ভালো যাচ্ছে না, প্রেমিক প্রেমিকার সম্পর্কে বাধা, ভালো নেই প্রেমিক প্রেমিকার সম্পর্ক। আপনি জানেন না যে আপনাদের এই প্রেমের সম্পর্কটা এগোবে কিনা, এটি গিয়ে বিবাহে পরিণত হবে কিনা, সাত পাকে বাধা এটি পড়বে কিনা। সেক্ষেত্রে আপনার কি নিয়ম? আপনি প্রত্যেক শনিবার দিন, পরপর সাতটি শনিবার যা আমি আপনাকে বলেছি, প্রত্যেক শনিবার দিন আপনাকে একটি প্রদীপ নিয়ে যেতে হবে। প্রদীপ নিয়ে গিয়ে তার সঙ্গে একটা লক্ষ্মী নারায়ণের ফটো নিয়ে যেতে হবে। সেই ফটোটি অশ্বত্থ গাছের নিচে রাখতে হবে এবং তার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। দেখবেন আপনার রেজাল্ট আপনি পাবেন, ভালো রেজাল্ট পাবেন এবং দেখবেন আপনার যে বাধাগুলো রয়েছে প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, সেগুলো কেটে যাবে। অনেক দিন ধরে আপনার প্রিয়জন আপনাকে ফোন করছে না, আপনার সঙ্গে তার কোনো কন্ট্যাক্ট নেই, সেই ব্যক্তির সঙ্গে আপনি কথা বলতে চান, সেই ব্যক্তি যেন আপনাকে ফোন করে, আপনি সেটা চান। তাহলে কি করবেন? সেম জিনিস, এই যে প্রদীপটা সামনে জ্বালাবেন, প্রদীপের মধ্যে একটুখানি কর্পূর আর লবঙ্গ দিয়ে জ্বালাবেন, সরষের তেল দিয়েই প্রদীপটি আপনি জ্বালাবেন। দেখবেন আপনি কি ফলটা পান। পরপর যে সাতবার আমি আপনাকে প্রদীপ জ্বালাতে বলেছি, তার মধ্যেই সেই ব্যক্তি আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনার সান্নিধ্যে আসবে এবং আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবে। আপনি বুঝতে পারবেন স্পষ্টভাবে যে এটা হচ্ছে। এরপর আমি বলি অর্থনৈতিক সমস্যা, যে আমাদের বাড়িতে অর্থনৈতিক সমস্যা আছে, এই বছরটা আমাদের খারাপ গেছে, যে দাদা সামনের বছরটা কি আমার খারাপ যাবে? যদি অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, সংসারে অভাব অনটন লেগেই আছে, কি করবেন? সেই শনিবার দিন রাত্রিবেলা অশ্বত্থ গাছের নিচে একটি যাবেন, অশ্বত্থ গাছের নিচে গিয়ে অশ্বত্থ গাছে পড়ে থাকা পাতা আপনি নেবেন, সেই পাতার মধ্যে আপনি লাল সিঁদুর দিয়ে স্বস্তিকা আঁকবেন, এঁকে সেই পাতাটি আপনি একটি গর্ত করে ওই গাছের নিচেই পাথর দিয়ে চাপা দিয়ে দেবেন, পেছনে দেখবেন না, বেরিয়ে চলে আসবেন মুখ ফিরিয়ে। দেখবেন আপনার যত অভাব অনটন আছে ধীরে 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 মিটে যাচ্ছে এবং আপনি আপনার যে অর্থনৈতিক অভাব থেকে আপনি ধীরে ধীরে বের হয়ে আসতে পারছেন। সুখ স্বাচ্ছন্দ্য আপনার জীবনে আসছে, টাকা পয়সা আপনার জীবনে আসছে। অনেকে বলে, দাদা আমার জীবনে হঠাৎ করে আমি টাকা চাই, যে আমার কিছু টাকার প্রয়োজন, আমি কি করব? হঠাৎ করে অনেকদিন ধরে অনেক কাজ করছি কিন্তু টাকা পাচ্ছি না, আমার টাকার প্রয়োজন, আমি কি করব? অশ্বত্থ গাছের নিচে যাবেন, প্রদীপ জ্বালাবেন, নর্মাল প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের মধ্যে কিচ্ছু যাবে না। কিন্তু আপনি যে অশ্বত্থ গাছের সামনে যাচ্ছেন, কালো রঙের পোশাক পরে আপনি যাবেন, সারা দিন উপবাস থাকবেন, নির্জলা উপাস, কালো রঙের ড্রেস পরে আপনি যাবেন, প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপ জ্বালিয়ে আপনার যে মনোবাসনা সেটি আপনি অশ্বত্থ গাছকে বলবেন, চলে আসবেন, দেখবেন আবার হঠাৎ টাকা আপনি পেয়ে যাবেন। আপনার কোনো টাকা আটকে আছে, সে টাকাটা আপনার কাছে চলে আসবে। দাদা আমি ঋণে জর্জরিত, ঋণ প্রচন্ড পরিমাণে আমার হয়ে গেছে, আমি কি করব, কি করে আমি ঋণটাকে শোধ করবো? শনিবার দিন সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে আপনি যাবেন, প্রদীপ জ্বালাবেন, নর্মাল প্রদীপ, সেই প্রদীপের মধ্যে আপনি কি করবেন, একটুখানি হিং আর একটুখানি এলাচ সে প্রদীপের মধ্যে দিয়ে আপনি সেই প্রদীপটা আপনি জ্বালাবেন। দেখুন আপনার বাড়িতে কেমন ধন সম্পত্তি আসে এবং যে ঋণটা থেকে আপনি আটকে আছেন সেই ঋণ থেকে আর ঋণের বোঝা থেকে আপনি বেরিয়ে যাবেন, কোনো ঋণ আপনার মাথায় থাকবে না। দেখবেন পরের বছর আস্তে আস্তে স্মুথলি আপনি সমস্ত ঋণ পেমেন্ট করে দিয়ে আপনি ভালো হয়ে গেছেন, আপনার লাইফস্টাইলে আর কোনো কোনো ধরনের ঋণ নেই। এরপরে অনেকে আমাকে বলে, দাদা একজন আমাকে খুব হিংসা করে, ঈর্ষা করে, আমার পিছনে পড়ে আছে, আমার পিছন ছাড়তেই চাচ্ছে না। সেই অফিসে হতে পারে, বাড়িতে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, পাড়াপড়শিতে হতে পারে, আত্মীয় স্বজনে হতে পারে, আমার পেছনে পড়েই আছে, বিভিন্ন ধরনের আমাকে হিংসা করে, আমি এই হিংসা থেকে রাগ থেকে কি করে বাঁচবো? এক মুঠি লবণ নেবেন, নিয়ে আপনার সারা ঘরে সেই লবণটা নিয়ে আপনি ঘুরবেন। সন্ধ্যাবেলায় শনিবার দিন ঘুরে অশ্বত্থ গাছের নিচে যাবেন, গিয়ে মাটি খুঁড়ে সে লবণটাকে রেখে উপরে মাটি চাপা দিয়ে আপনি চলে আসবেন। দেখবেন যেই শত্রু আপনার শত্রু, শত্রু আপনার কাছে আসবে না, শেষ নিঃশেষ হয়ে যাবে সে শত্রু। সে শত্রুর কোনো গন্ধ আপনি পাবেন না, সে হিংসা করবে না, আত্মীয় স্বজন কেউ যেই আপনি হিংসা করছে সেগুলো আপনার কার্যকর হবে না। অনেকে বলে, দাদা আমার ছেলে মেয়ের পড়াশোনা রয়েছে, পড়াশোনায় তো ভালো, কিন্তু ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে আমি খুব চিন্তিত রয়েছি, আমি কি করব বুঝতে পারছি না, বা ঠিক মতো পড়াশোনা করছে না, কি করব, মাথা ভালো কিন্তু পড়াশোনা করে না। কেউ বলছে দাদা পড়াশোনা তো খুব ভালো করে কিন্তু রেজাল্টটা সেই মতো হয় না, কি করবেন? শনিবার দিন সন্ধ্যাবেলায় সারা দিন উপাস থাকবেন, জল খেয়ে উপাস আপনি থাকতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। একটি নতুন সিঁদুরের কৌটা আপনি কিনবেন, আপনি অশ্বত্থ গাছের নিচে রেখে আসবেন। তারপরের দিন সকালবেলায় গিয়ে ভোর চারটার আগে আপনি সিঁদুরটি নিয়ে আসবেন এবং সেই সিঁদুরে তেল লাগিয়ে তার টিকা আপনার ছেলেকে আপনি লাগান, দেখবেন রেজাল্ট ভালো হবে, আটকে থাকা কাজগুলো হয়ে যাবে যেই বাচ্চা পড়াশোনা করছে রেজাল্ট খারাপ হচ্ছে, তাদের রেজাল্ট ভালো হবে। বাজে ছেলেও ভালো রেজাল্ট করবে, ঠিকঠাক মতো মন দিয়ে পড়াশোনা করা শুরু করবে। বাচ্চাদের যে এই সময় খুব চঞ্চল বাচ্চা হয়ে যায়, যেসব বাচ্চা বাবা মার কথা শোনে না, সেসব বাচ্চাও বাবা মার কথা শুনবে যদি আপনি এই কাজটা করেন। এরপরে আমাকে অনেকে জিজ্ঞাসা করে, দাদা আমার শরীর ভালো থাকে না, বারবার শরীর খারাপ হয়, বারবার শরীর খারাপ হয়, বা আমার মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, বা ছেলে মেয়েদের শরীর খারাপ, এগুলো নিয়ে আমি খুব চিন্তিত আছি। আপনি কি করবেন? লবণ নেবেন। লবণ নিয়ে আপনি কি করবেন? আপনি যেই ব্যক্তির শরীর খারাপ সেই ব্যক্তির মাথার উপর দিয়ে ক্লক ওয়াইজ সাতবার ঘুরাবেন, অ্যান্টি ক্লক ওয়াইজ সাতবার ঘুরাবেন। যখন ঘুরাবেন, ঘোরাতে ঘোরাতে আপনি বলবেন রোগ মুক্ত হোক, রোগ মুক্ত হোক, রোগ মুক্ত হোক। এটি সাতবার আপনি বলবেন। সেটি নিয়ে অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনি রেখে আসবেন। দেখবেন সেই লোকটার শরীর ধীরে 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 সুস্থ হয়ে যাচ্ছে। অনেক পুরনো ব্যাধি যা ছাড়ছে না, সে থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অনেকে আমাকে বলে, দাদা আমার খুব চিন্তা, বিভিন্ন কারণে আমার মনে চিন্তা থাকে, এই কি হয়ে গেল নাকি, সেটা হয়ে গেল নাকি, এটা খারাপ হচ্ছে কেন, ওটা খারাপ হচ্ছে না, বিভিন্ন চিন্তা দুশ্চিন্তায় রয়েছি, বা আমি ডিপ্রেশনে থাকি, কেউ আমায় কিছু বললে আমার ডিপ্রেশন হয়ে যায়, কেউ আমায় খারাপ কিছু বললে আমার ডিপ্রেশন হয়ে যায়, আমার ভালো লাগে না, দাদা আমি কি করব? এক মুঠ হলুদ দেবেন। কি নেবেন? এক মুঠ হলুদ। সে হলুদটিকে আপনি শনিবার দিন সন্ধ্যাবেলায় নিয়ে গিয়ে একটি কালো রঙের কাপড়ের মধ্যে বা কাগজের মধ্যে, কাগজ বা কাপড়, কালো রঙের যে কোনো কিছু হলেই হবে, সেটাকে বাঁধবেন, পুটলি বাঁধবেন, বেঁধে আপনি সেটাকে রেখে আসবেন অশ্বত্থ গাছের নিচে। এবং তারপরের দিন সকালবেলায় হলুদটা নিয়ে এসে আপনার বাড়ির যে চৌকাঠ, বিভিন্ন চৌকাঠ, জানলায়, দরজাতে আপনি একটু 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 করে সিঁদুরটি রেখে দিন, ধীরে ধীরে অল্প একটু রেখে দিন, দিয়ে দিয়ে রাখুন। দেখবেন আপনি কি ফল পাচ্ছেন। কোনো নেগেটিভিটি, কোনো ধরনের ডিপ্রেশন, কোনো ধরনের খারাপ চিন্তা আপনার জীবনে আসবে না। আর একটুখানি হলুদ অবশ্যই বাঁচিয়ে রাখবেন, সেটাকে কালো কাগজে মুড়ে, যেমন কালো কাগজ আপনি রেখেছেন সেই কাগজে মুড়ে বালিশের নিচে বা তোষকের নিচে আপনি রেখে দেবেন। এই জিনিসগুলো করলে আপনি চিন্তা করতে পারবেন না যে আপনার কত কিছু হবে। হতে পারে এটি একটি অসত্য গাছ, হতে পারে একটি গাছ মাত্র, নাম মাত্র একটি গাছ, কিন্তু এই গাছকেই কেন আমরা পুজো করি একবার কি ভেবেছেন? এই গাছের পিছনেই কেন এত কিছু আমরা সারাদিন ধরে এই গাছের সঙ্গে আমাদের কেন সম্পর্ক? তার কারণ অসত্য গাছ আমাদেরকে সব সময় আশীর্বাদ করে। অসত্য গাছ থেকে আমরা অনেক কিছু পেতে পারি যেটা অন্য গাছ আমাদের করতে পারে না। কিছু কিছু গাছ আছে যে গাছগুলো আমাদের জীবনে এই কাজগুলো করে থাকে, তাদের মধ্যে একটি গাছ হলো অসত্য গাছ। সুতরাং অসত্য গাছের অবহেলা করবেন না। যে কাজগুলো আমি বললাম সেই কাজগুলো করবেন। সাতটি সপ্তাহ, সাতটি শনিবার করবেন, এটি কিন্তু সবসময় মাথায় রাখবেন। সাতবার আপনাকে এটি করতে হবে এবং করলে তবেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। আপনি একদিন করে যদি রেজাল্ট পাওয়া শুরু করেছেন সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন না, আপনাকে প্রত্যেকটা শনিবার করে এটা করতে হবে। সন্ধ্যার পর, রাতের পর যেমন আমি বললাম তেমন করে আপনার করতে হবে, তাহলে দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাচ্ছেন। আপনারা যদি এরকম কিছু জানতে চান, আপনার যদি মনে হয় আপনার কাছে এরকম কোনো কোশ্চেন আছে, দাদা আমি এই কাজটার জন্য কি করবো, এটা আমার হচ্ছে না, আটকে গেছে, আমি কি করব, কি করে এর থেকে মুক্তি পাবো, সে আপনি জানাতে চান, প্রশ্ন উত্তর আমি আপনাকে এই চ্যানেলের মাধ্যমে দেবো। যদি চ্যানেলের মাধ্যমে দিতে না পারি, কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।